আসানসোলের ইস্পাতনগরী বার্নপুরে প্রথমবারের মতোই এসে পৌঁছল নবদ্বীপের চৈতন্য মহাপ্রভুর চরণ পাদুকা এবং নামব্রহ্ম শিলালিপি। এই ঐতিহাসিক ও ধর্মীয় মুহূর্তকে কেন্দ্র করে ভক্তদের মধ্যে দেখা গেল প্রবল উৎসাহ ও উচ্ছ্বাস। চৈতন্য মহাপ্রভুর পবিত্র পাদুকা দর্শনের আশায় রাস্তায় এবং মন্দির চত্বরে উপচে পড়া ভিড় জমেছে। বার্নপুর টাউন পূজা কমিটির উদ্যোগে এই মহতী আয়োজন। সেজে উঠেছে বাড়ি ময়দান এলাকা এবং নিরাপত্তার মধ্যে দিয়েই পাদুকাটি আনা হয়েছে। উদ্যোক্তাদের দাবি, পশ্চিম বর্ধমান জেলায় এই প্রথমবার মহাপ্রভুর চরণ পাদুকা এসেছে, যাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে উৎসাহর সীমা নেই। এদিন পুলিশি পাহারায় চৈতন্যদেবের জোড়া চরণ পাদুকা বার্নপুর স্টেশন রোডে এসে পৌঁছায়। সেখান থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পাদুকাটি মন্দিরে নিয়ে যাওয়া হয়। শোভাযাত্রায় পুষ্পবৃষ্টিও করা হয়। মন্দিরে পৌঁছে শুরু হয় বিশেষ পূজা অর্চনা। রাতভর চরণ পাদুকা মন্দিরেই রাখা হয়। পরদিন রবিবার সকাল থেকেই দিনব্যাপী ভজন কীর্তন ও ধর্মীয় অনুষ্ঠান চলবে। এরপর চরণ পাদুকা আবারও নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দেবে। বার্নপুরের এই আয়োজনকে ঘিরে এখন শুধুই আস্থা, ভক্তি ও আনন্দের জোয়ার।
এদিক থেকে না, এদিক থেকে না, প্লিজ, এদিক থেকে না। বৌদি, একটু ধরবেন।
আমাদের আজকে সকাল 7টার সময় প্রভুর চরণ পাদুকা ধামেশ্বর মহাপ্রভু মন্দির থেকে বেরিয়েছেন। আর আগামীকাল এখানে ভোগের পর তারপরে আবার নবদ্বীপের উদ্দেশ্যে পৌঁছে যাবেন, বেরিয়ে যাবেন এখান থেকে। এটা হচ্ছে মহাপ্রভুর যে প্রেম ধর্ম, মহাপ্রভুর যে ভক্তিবাদ, এই ভক্তিবাদের আন্দোলনকে আরও সুদৃঢ় করবার জন্য আমাদের ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরের এই প্রচেষ্টা এবং এই শ্রীচরণ পাদুকা যেটি এসছেন, সেটি মা বিষ্ণুপ্রিয়া দেবীকে মহাপ্রভু দিয়ে গেছিলেন, চৈতন্য মহাপ্রভু, এবং মা বিষ্ণুপ্রিয়া দেবী নিজে হাতে এই চরণ পাদুকা সেবা করতেন। এটা
থেকে নিয়ে এলেন? কোন জায়গা থেকে নিয়ে এলেন?
শ্রীধাম নবদ্বীপ থেকে, একদম নবদ্বীপ থেকে নিয়ে আসা হয়েছে।
থাকবে এটা?
আগামীকাল বেরিয়ে যাবে।
এটা কি সব জায়গায় পরিক্রমা করছে?
সব জায়গায়, একদম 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 বিভিন্ন জায়গায় পরিক্রমা।
মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কি?
শুধু পশ্চিমবঙ্গ নয়, আগামী 23 তারিখে বৃন্দাবনে যাচ্ছেন।
মানে খুশি মানে কি বলবো, এ তো আমাদের চরম সৌভাগ্য যে আমরা মহাপ্রভুর চরণপদ দর্শন করতে পারলাম, প্রণাম করতে পারলাম। আজ পর্যন্ত চরণ মানে চৈতন্য মহাপ্রভু চরণপদ কোনো জায়গায় পৌঁছায়নি, কিন্তু সেটা আজ বার্নপুরের টাউন পূজা কমিটি করেছে। আর সমস্ত ভক্ত, সমস্ত বার্নপুর আসানসোলবাসী, আমরা কি বলবো, ভীষণ আনন্দ আমাদের যে আমাদের এটুকু সৌভাগ্য হলো যে ওনার চরণপদ দর্শন করার। তো আমরা খুব খুশি। আগামী দিনে আজকে আমাদের রাত এখন ভোগ হবে, পুজো হবে ওনার, কালকেও ওনার ভোগ পুজো সমস্ত কিছু হবে। সকল ভক্তবৃন্দ আসবেন এবং আমরা তো দেখলেনই যে প্রসেশন করে পুরো নিয়ে আসা হলো, বর্ণাঢ্য মিছিল সহকারে ওনাকে নিয়ে আসা হলো, ওনার পাদুকা, তারপর কীর্তন থাকবে আমাদের কালকে। এই দুদিন ধরে সারা আসানসোলবাসী, বার্নপুরবাসী মহাপ্রভু চরণপদে নিজেদেরকে স্মরণ করবে।
কি মনে করছেন, পুরো শিল্পাঞ্চলবাসীর আশা পূর্ণ হলো?
একদম, অনেক দিনের ইচ্ছে ছিল এটা, সেটা পূরণ হলো।